আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি দেখাবো চার ফিট বাই আট ফিট দুই টন ক্যাপাসিটি এলিমেল স্কেলের রিভিউ। আমাদের এটা যাচ্ছে নড়াইলে, নড়াইলের লোহাগড়া যাচ্ছে।
আসসালামু আলাইকুম। আশা ডিজিটাল স্কেলে স্বাগতম। আমাদের কাছে পাচ্ছেন নিজস্ব তৈরিকৃত গরু weight scale, rod weight scale, van bridge scale, bridge scale সহ ডিজিটাল স্কেলের লোডশেল সার্কিট মনিটর সহ এ টু জেড খুচরা যন্ত্রাংশ পাইকারি দামে। আশা ডিজিটাল স্কেলের সাথে থাকার জন্য ধন্যবাদ।
এক অতিরিক্ত ডিআইজি নিচে ওনার ফার্মের জন্যে। ইনশাল্লাহ আমাদের এখান থেকে সারা বাংলাদেশে স্কেল যায়। এখন যেহেতু কুরবানির সিজন, কুরবানির সময় আলহামদুলিল্লাহ ভালোই যাবে। আর আমাদের স্কেলগুলা অনেক দূর দূর থেকে মানুষ নেয়, তার প্রধান কারণ হচ্ছে আমাদের স্কেলের যে পারফর্ম খুবই ভালো ইনশাল্লাহ। আমাদের ইন্ডিয়ান টেকনোলজি যে সিস্টেমটা হচ্ছে ফুলটাই ইন্ডিয়ান টেকনোলজি। চায়না কোনো মাল আমরা লাগাই না, কারণ চায়না মাল লাগাইলে দেখা গেলো যে কাস্টমারের সাথে সমস্যা হয়, স্কেলের ঘন ঘন সমস্যা হয়। যেহেতু আমার স্কেল প্রতিটা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সেহেতু আমরা সবসময় ভালো মাল লাগা লাগানোর চেষ্টা করি। এটা দশ থেকে বারো বছর অনায়াসে চালাতে পারবেন ইনশাল্লাহ। আমরা এটার সাথে যে লোড সেল ব্যবহার করছি প্রতিটাই দুই টনের লোড সেল। এটা হচ্ছে জিমিক ব্র্যান্ডের লোড সেল ব্যবহার করা হয়েছে। আমরা জিমিক ব্র্যান্ডের লোড সেলে সচরাচর ব্যবহার করি। অনেকে বাজার থেকে লোড স্কেল কেনেন, ওইখানে চায়না ওয়াইজেড সি লোড সেল লাগানো থাকে, যেগুলো হচ্ছে কর্নারিং হয়, ওজনে ভেরি করে, আমরা ওইটা লাগাই না। এখানে যে মনিটর ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে ইন্ডিয়ান মনিটর। মনিটরের সাথে আমরা একটা মনিটর স্ট্যান্ড দিয়ে দিছি, প্লাস অনেক বড় তার দিছি, প্লাস পনেরো ফিটের মতো। আপনারা যদি চান যে বিশ ফিট লাগবে বা অনেকের কম লাগে, অনেকের স্কেলটা হচ্ছে দূরে রাখে, নিতে পারবেন ইনশাআল্লাহ, আমাকে বললে কাস্টমাইজ করে দিব। এটার সাথে চার্জিং কেবল বা এসি কেবল লাগানো থাকে। এই মনিটর আপনারা জানেন যে ইন্ডিয়ান যে মনিটর, এটার পারফর্ম খুবই ভালো। এটা যে রড ওয়েট স্কেলের যে দোকানগুলো, ওই দোকানগুলোতে থাকে। এটাতে আমরা ইন্ডিয়ান টিডি টিডিএম পিসিবি দিয়ে তৈরি করছি, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রড ওয়েট স্কেলের দোকানগুলোতে দেখবেন যে ইন্ডিয়ান মনিটরগুলো বছরের বছর বছর পর বছর চলে যায়। এই জন্য আমরা এই মনিটরে ব্যবহার করি। চায়না মনিটর ব্যবহার করলে দেখা গেলো যে নিজে নিজে ওজন ওঠে, ভেজাল করে, ওজনে কম বেশি করে, চার্জ থাকে না। এই জন্য আমরা এটা ব্যবহার করি এখন। আর আমাদের যে স্কেলগুলো, এটা হচ্ছে দুই পাশে হচ্ছে আপনার দরজা। অনেকের স্কেল থাকে এক পাশে দরজা আছে, এক পাশে দরজা নেই, ওইখানে আপনার বিভ্রান্তিতে পড়ে যান যে আসলে ছোটো বাছুরগুলো মাপার সময় বা ছোটো গরুগুলো মাপার সময় সমস্যায় পড়েন। আমাদের স্কেলের দুই পাশে দরজা প্লাস রিলিং খুব ঘন করে বানানো হয়েছে, বিধায় রেটটা একটু বেশি, যদিও অনেক বেশি না। এই স্কেল অন্য কোথাও থেকে নিতে গেলে আপনার ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা গুনতে হবে। আমাদের এইখানে আপনি এটা পাচ্ছেন ছেচল্লিশ হাজার টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি, মানে সারা বাংলাদেশের ডেলিভারি। যেহেতু বড় স্কেল, এটা হোম ডেলিভারি করা সম্ভব না। আপনার শহরে, আপনার পাশাপাশি যে শহর আছে ওইখানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠাবো। আপনারা ওইখান থেকে স্কেল দেখে শুনে বুঝে তারপরে তুলে নেবেন।
আপনারা যারা সরাসরি আমাদের এখানে আসতে চাচ্ছেন আমাদের এখানে চলে আসবেন। আমাদের এটা হচ্ছে রংপুরের তারাগঞ্জে। এছাড়া আমি ডিজিটাল স্কেল সার্ভিসিং ট্রেনিং করাই, আমার ট্রেনিং সেন্টারও আছে, আমার ইউটিউবে দেখলে আপনারা পাবেন। আমি যেহেতু ডিজিটাল স্কেল সার্ভিসিং ট্রেনিং করাই সেহেতু বিভিন্ন দেশের বিভিন্ন স্কেল, বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডের স্কেল বিশ্লেষণ করেই, বিভিন্ন সমস্যা বিশ্লেষণ করে আমার স্কেলগুলো তৈরি হয়। বিধায় আমি এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতে পারি। এটা হচ্ছে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। অনেকে বলে যে ভাই ওয়ারেন্টি সার্ভিসটা কীভাবে পাবো? আমার যেহেতু আমি যেহেতু ডিজিটাল স্কেল সার্ভিসিং ট্রেনিং করে ওই
আচ্ছা, আমাদের টপিক কি হচ্ছে লোড সেল কানেকশন এবং লোড সেল নষ্ট, খারাপ, কেন ওজন ওঠে না, হ্যাঁ ভালো মন্দ কিভাবে আমরা চেক করব, এটা নিয়ে আজকে আলোচনা হবে। হ্যাঁ।
এগুলো হচ্ছে ট্রেনিং করার জন্যই আসছে। আর সারা বাংলাদেশ আপনাদের জেলা উপজেলায় আমার ছাত্র আছে ইনশাল্লাহ। আপনারা সমস্যার কথা বললেই চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সার্ভিস পাবেন ইনশাল্লাহ। আপনাদের যাদের বিশ্বাস হয় অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে কিছু টাকা বায়না করলে আমরা এটা তৈরি করে আপনার পাশাপাশি যে শহর ওইখানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবো। আর যারা সরাসরি আসতে চাচ্ছেন আমার স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন, আমি আপনার WhatsApp এ আমার ভিজিটিং কার্ড দিয়ে দিব, সরাসরি আমার কারখানায় এসে দেখে শুনে বানে নিয়ে যেতে পারবেন। আমরা এটা রিলিং তৈরি করছি এক ইঞ্চি এমএস গোল্ড পাইপ দিয়ে, যেটা প্রতিটা পাইপের ওজন হচ্ছে প্রায় নয় সাড়ে নয় কেজির মতো। এছাড়া নিচে যে প্লেট ব্যবহার করা হয়েছে হচ্ছে ফোর মিলি। নিচে যে চাল আপনার ফ্রেম তৈরি করা হয়েছে এটা হচ্ছে দেড় তিন you channel দিয়ে। এটা আমরা এখন খুলে এজেআর কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠাবো। আপনারা যারা এরকম স্কেল নিতে ইচ্ছুক, অবশ্যই ভালো মানের স্কেল যারা নিতে ইচ্ছুক আমার স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন। আমরা এইভাবেই ঠিক স্কেলগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই। আপনাদের যাদের বিশ্বাস হয় তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে কিছু টাকা বায়না করবেন, আমি এটা তৈরি করে আপনার পাশাপাশি যে শহর ওখানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবো ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন।